তো hello friends, welcome to my channel Puja lifestyle. তো তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালোই আছি। তো আজকে আমি বাপের বাড়িতে আছি। বাপের বাড়িতে গত 4-5 দিনই আছি বলতে পারো। আসবো আসবো বলে আসা হচ্ছিলাম, তো শেষ পর্যন্ত পুজোর টাইমটুকুতেই আসা হলো। পুজো আর হাতে গোনা 3 দিন মতো বাকি। তো আজকে চলে যাওয়ার কথা, বাট বাবা আমাকে যেতে দেয়নি। আজকে বৃহস্পতিবার, তো কালকে যাব শুক্রবার। তো আজকে সত্যি জামা কাপড় ভিজোতে মানে জামা কাপড় শুকাতে দিতে এসেছিলাম ছাদে, আর আকাশটা এত সুন্দর লাগছে যে তোমাদের সাথে না শেয়ার করে আমি পারলাম না। তোমরাই দেখো আকাশটা কত সুন্দর লাগছে দেখতে, তুলো মেঘ আর মানে অন্যরকম একটা ভিউ দেখতে লাগছে। আর দেখেই মনে হচ্ছে পুজো বাড়িতেই ঘরের গোড়ায়, আর মাত্র দুদিন তিন দিন বাকি। তো আমার তো বিশাল ভালো লাগছিল। আর আমার নিজে থেকে বলছি, আমার মনটাই ভরে গেছে, এত ভালো লাগছিল দেখতে। আর আকাশটা যেন রোদ্দুর তো, আর আকাশটা একটা ঝলমলে নীল আকাশ, তার মাঝে একটা তুলোর থাম যেন দাঁড়িয়ে আছে এরকম। আমি পুরো আকাশটাকে যখন দেখছি মানে মনটা আমার না বিশাল ভালো হয়ে যাচ্ছিল। আর মনটা তো বিশাল ভালোই হচ্ছিল, আর মানে একটা নিজের মন থেকে একটা ফিলিং আসছিল, কি বলবো তোমাদের। তো এদিকে ভিডিও করতে করতে এত মানে মগ্ন হয়ে গেছিলাম, বাবা ওদিকে আবার ডাকছিল যে মানু তাড়াতাড়ি নিচে আয়, ভাত বাড়া হবে দুপুরের সময়। চারপাশটা কত সুন্দর লাগছে তাই না? তো চলো, তো সরি বন্ধুরা, তো শেষ পর্যন্ত আর ভিডিওটা কন্টিনিউয়াসলি করতে পারলাম না, কারণ বাড়িতে দুপুরবেলা গিয়ে ভাত বাড়তে হয়েছে। তো বিকেলবেলা এসেছি ছাদেতে, বিকেলে এসেছিলাম জামা কাপড় তুলতে। তো বিকালের আকাশটাও একটু অন্যরকম দেখতে লাগছিল, কারণ বিকালের আকাশ তো অত সুন্দর দেখাবে না, তো একটু মেঘলা মেঘলা টাইপের হয়ে আছে চারদিকে। আর চারদিকে যা অবস্থা হচ্ছে স্বাভাবিক এগুলো হবে বুঝতে পারলে। তো চলো সবাই টাটা, দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে। যতক্ষণ তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে, সবাইকে ভালো রাখবে। আর আমার ভিডিওগুলো ভালো থাকলে লাইক, কমেন্ট, শেয়ার সাবস্ক্রাইব করে দিও। টাটা।